মমতার পাশে যাতে সবাই যায়, এজন্য অর্জুন সিংকে দিয়ে বলাচ্ছে মমতা ব্যানার্জি। না হয় ওকে তো বন্দি করা দরকার, ও তো সংবিধান বিরোধী কথা বলছে, ও তো সমাজে দাঙ্গা লাগাতে চাইছে, এরকম লোককে তো জেলের মধ্যে রাখা দরকার। মমতা করছে না কেন?
আপনি একটি যার নামে কুকুর বলেছিলেন, তার জন্য একেবারে একাধিক আলেম মাওলানা একেবারে ঝাঁপিয়ে পড়ে প্রতিবাদও জানিয়েছে। তিনি অর্জুন সিং একেবারে ইসলাম বিরোধী কথা বলছে, সেই বিষয়ে একেবারে কোনো আলেম মাওলানাকে প্রতিবাদ করতে দেখা যাচ্ছে।
দেখুন, আলেম উলামারা দুই শ্রেণীর ধরনের আছে। একদল কথা বলতে চায় কিন্তু মার্ডার হয়ে যাবার ভয়। যেমন দেখলেন না উত্তরপ্রদেশে বেচারি সে কি বলে আফগান থেকে কারা এসেছে তাদেরকে দেখতে গেছে, অথচ এনেছে ভারত সরকার, তাদেরকে দেখতে গেছে, তার পরিবার দুটো বাচ্চাকে হত্যা করে দিল। তা আমার রাজ্যও তো কি বলে বারুইপুরে মসজিদের মধ্যে ঢুকে ইস্তেঞ্জা করলো, উলামার ঘর ভাঙতে গেল ইমামের। তো এরকম একদল মানুষ আছে যারা বলতে চায় কিন্তু ভয় তাদের বলতে পারছে না। যেমন অনেকে আমার সাথে আসতে চায় প্রতিবাদ, কিন্তু আসতে পারছে না। তাদের মধ্যে থেকে যারা ঠিক করেছে ধর যা হয় হবে চল আল্লাহ জান দি চাল, তারা এগিয়ে গিয়ে আসছে, আগামীতে আরও আসবে ইনশাল্লাহ। একটা শ্রেণী। আর এক শ্রেণী হলো যারা দুনিয়ায় এলেম অর্জন করেছে ঠিকই, কিন্তু তাগদি শক্তির কাছে অর্থের লোভে বিক্রি হয়ে গেছে, যাদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আসমানের নিচে জমিনের উপরে সবথেকে নিকৃষ্ট তারা।
ভাইজান, শুধু অর্জুন সিং বলে নয়, এমনকি রাজ্য সরকারকে অনেকেই বলছেন, রাজ্য সরকারের যারা এমএলএ এমপি আছে অনেকেই বলছে যে মমতা মুখ্যমন্ত্রী আল্লাহ এবং একটা একেবারে ভাঙড়ের নেতাকে বলছে যে গরিবের আল্লাহ।
ভাই, তুমি কোন মিডিয়া আমি জানি না, জানতে চাই না, তোমাকে টার্গেট করবে, কিন্তু তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি এই প্রশ্নটা করেছো। এটাই তো দুঃখ। আমরা উত্তরপ্রদেশে কিছু হলে আন্দোলন হয় কলকাতায়, কি বলে প্যালেস্তাইনে কিছু হলে আন্দোলন হয় কলকাতায়, প্যারিসে কিছু হলে আন্দোলন হয় কলকাতায়, কিন্তু আমার রাজ্যে যখন আল্লাহর সঙ্গে একটা চোরকে তুলনা করা হয়, আমি চ্যালেঞ্জ করছি, চোর চোরাদের সর্দার, তাকে তুলনা করা হয়, তখন কিন্তু আমার রাজ্যে কেউ উলামারা মুখ খোলে না, কলকাতা আন্দোলন করে না। অবিলম্বে এই কথাকে উইথড্র করতে হবে, বা যাকে বলেছে সে যেন বাইট দেয় যেটা ভুল বলেছে। চুপ থাকা মানে তো সাপোর্ট করা। কিন্তু দুঃখের বিষয়, এটা তো বড় লজ্জা। তবে আহলে সুন্নাত ওয়াল জামাত কিন্তু বলে আজকের এই মেম্বার থেকে প্রতিবাদ করেছে। আজকে আগামী দিন আমরা এক দেড় সপ্তাহের মধ্যে ঘোষণা দিয়েছি, এই আল্লাহ কেন বললো এর বিরুদ্ধে বিরাট বড় একটা প্রতিবাদ সভা আমরা করবো ইনশাআল্লাহ।
আপনি মুখ্য।